3-4 মাসে আমার পড়া আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবেই শেষ করতে পেরেছিলাম। আর আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট বাদ দিয়ে অন্য কোথাও আসলে আর কি অ্যাডমিশন দিই নাই। আমি রাজশাহী আর খুলনা বিশ্ববিদ্যালয়ের ফর্ম তুলেছিলাম, কিন্তু সেটাই আর অংশগ্রহণ করি নাই। তো আমি আমার অনুজ যারা আছে তাদেরকে, মানবিকের যারা বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতে যাব যে সামনে যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা, তোমরা আপাতত এটাকে ফোকাস দাও, তবে বাংলা ইংলিশের বেসিকটা খুব ভালো করে গড়ে তোলো, কারণ বাংলা ইংলিশের উপরেই তোমাদের সবচেয়ে বেশি মার্ক থাকবে। এবং জিকেটা যদি পারো তাহলে পড়তে পারো, তবে এখন না পড়লেও খুব একটা সমস্যা হবে না যদি তোমরা পরবর্তী 3-4 মাসটাকে খুব ভালো কাজে লাগাও। তবে বাংলা ইংলিশের বেসিক খুব ভালো করে গড়ে তোলো আর খুব কনসিস্টেন্ট থাকবা, পড়া বাদ দিবা না, অ্যান্ড পরীক্ষা দিবা বেশি করে। কোচিংয়ে যে মক টেস্টগুলো হয়, মডেল টেস্টগুলো হয়, সেগুলো নিয়মিত অংশগ্রহণ করবে এবং কোন কোন জায়গায় তোমার ভুল হচ্ছে সেটা নোট।
তো বেশ, রাইট, আমিও তাই ভাবছি। তো দুইজন ব্যক্তির কথা বলে আমি শেষ করব। একজন হচ্ছে সুজয় সরকার, কুষ্টিয়া ইউসিসি শাখার সাবেক একজন স্টুডেন্ট। সুজয় সরকার এখান থেকে পড়াশোনা করছিল, কুষ্টিয়া সরকারি কলেজে ছিল, কুষ্টিয়া সরকারি কলেজ থেকে পড়াশোনা শেষ করে তারপরে ইউসিসি কোচিং থেকে পড়াশোনা করছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি 22তম মেধা তালিকা অর্জন করেছিলেন। সে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে শেষ করে নাই, সে বর্তমানে বাংলাদেশ সরকারের পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত আছে। এই
আচ্ছা ঠিক আছে, তো হচ্ছে প্রোগ্রাম আমরা শেষ করে দেবো খুব তাড়াতাড়ি, আমরা হচ্ছে একেবারে শেষের দিকে চলে আসছি। তোমরা তোমাদের সিনিয়র যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন তাদের কথা শুনেছ, অতিথিবৃন্দের কথা শুনেছ, এবং হচ্ছে আমাদের আজকে যে যাদের জন্য এই প্রোগ্রাম, তোমাদের সামনে কিছু শিক্ষার্থী বসে আছে এবং তোমরাও যেন আগামী দিনে এই সারিতে বসতে পারো এবং হচ্ছে তোমাদের একটা স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারো, সেই জন্য একটা গাইডলাইন প্রোগ্রাম সেটা কিন্তু নেওয়া। তো আমার নাম হচ্ছে সাইমুম শরীফ। যারা আমাকে চিনো চিনোই, যারা চিনো না তাদের জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছি। আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলেছিলাম। সেই সময় আমি ডিটারমাইন্ড ছিলাম যে পড়তে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, একটু ব্যাকআপ হিসেবে রাজশাহী এবং জগন্নাথ সেই সময় আবেদন করেছিলাম, অন্য কোথাও নয়। এবং আমি কিন্তু 23তম স্থান অধিকার করেছিলাম খ ইউনিটে, এবং আমাদের সময় ঘ ইউনিট ছিল যে ইউনিট যেটা, সেখানে ছিলাম 27তম, এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি পড়াশোনা শেষ করেছি। এখন কুষ্টিয়াতে আছি। কুষ্টিয়াতে আমি বাংলা পড়াই, ইউসিসি কোচিংয়ের সাথে আছি এবং তোমাদের বাংলা নিয়ে কাজ করি। তো যাই হোক, যেটা তোমার লাস্ট কোট আমি বলবো যে আসলে এই যে এই সময়টা যারা 25 ব্যাচ আসো বিশেষ করে, আর কিছুদিন পরেই হচ্ছে তোমাদের পরীক্ষা হবে এবং তোমরা এখন থেকেই যদি নিজেকে বাংলা এবং ইংরেজিতে একটু এগিয়ে রাখো, বেসিকটা একটু ডেভেলপমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদের ওই অ্যাডমিশনের সময় যে অত প্রেশার কিন্তু পড়বে না। এরা এখানে যারা বসে আছে এরা কিন্তু সেই কথাগুলো স্বীকার করবে তোমাদের কাছে যে একটু আগের থেকে বেসিকটা ডেভেলপমেন্ট করা। আর যদি সেটা তোমরা ভালোভাবে বেসিকটা ডেভেলপমেন্ট না করে রাখো, ওই সময় কিন্তু মাথায় আকাশ ভেঙে পড়বে, তুমি কুল কিনারা কিন্তু খুঁজে পাবো না কোন দিকে যাবা। ঠিক আছে? প্রতিযোগিতা কিন্তু কম না, অনেক। আমাদের কামাল স্যার বলে গেলেন, সবকিছুই শুনেছো, আমি ওগুলো।